সংকল্প নিউজের দর্শকদের আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের কাছে আসার সুযোগ করে দেওয়ার জন্য সংকল্প নিউজের সাংবাদিকদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে নাক ডাকা। আপনারা হয়তো ভাববেন এত কিছু থাকতে এই নাক ডাকা নিয়ে এত চিন্তার কারণ কি, কিন্তু এই নাক ডাকা বিষয়টিকে মোটেই অবহেলা করার মতো নয়। দেখা গেছে যে সাংসারিক অশান্তি ঘটাতে এই নাক ডাকার কোনো জুড়ি নেই। উন্নত দেশগুলিতে, এমনকি আমাদের দেশগুলিতেই প্রচুর ডিভোর্সের মামলা হয় শুধুমাত্র তার জীবনসঙ্গীর নাক ডাকাকে নিয়ে। আপনিও ভেবে দেখুন না, যদি আপনার জীবনসঙ্গী সবসময় প্রতি রাত্রে নাক ডাকতে থাকে এবং আপনার ঘুমের ব্যাঘাত ঘটে, তাহলে আপনি রেগে যাবেন নাই বা কেন? এখন ব্যাপারটা হচ্ছে আমরা দেখে নেব এই নাক মানুষ কেন ডাকে এবং কারা নাক ডাকে। দেখা গেছে ছেলে মেয়ে দুজনেই নাক ডাকে, এমনকি ছোট বাচ্চারাও নাক ডাকে। এমনকি দেখা গেছে কিছু কিছু গৃহপালিত পশু তাদেরও নাক ডাকার অভ্যেস রয়েছে। এবার নাক কেন ডাকে লোকে? আসলে ঘুমের মধ্যে যখন আমাদের শ্বাস বায়ু গলার ভেতর দিয়ে আমার শ্বাস ফুসফুসে পৌঁছতে অসুবিধা হয়, তখন এই বাধাপ্রাপ্ত হওয়ার ফলে কিন্তু নাক ডাকে। এবার দেখা যাক কাদের মধ্যে এই নাক ডাকার ব্যাপারটা বেশি আছে। ছোটদের ক্ষেত্রে দেখা যায় এই নাক ডাকে যাদের অ্যাডিনয়েড কিংবা টনসিলের রোগ বেশি আছে। বড়দের মধ্যে দেখা গেছে যারা অনেক মোটা কিংবা নানা রকম শ্বাসজনিত অসুবিধায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই নাক ডাকা দেখা যায়। এবং দেখা গেছে মোটা মানুষের গলার পেশি লুজ হয়ে যাওয়ার ফলে সেটি যখন ঘুমের মধ্যে আলগা হয়ে যায় তখন শ্বাসের ব্যাঘাত ঘটায়। এরপরে আমি দেখে নেব কাদের মধ্যে এই নাক ডাকার পরিমাণ বেশি হতে পারে। দেখা গেছে যাদের ওজন খুব বেশি কিংবা যারা মদ্যপান করেন কিংবা যাদের ধূমপানের অভ্যেস আছে, এদের ক্ষেত্রে এই জিনিসটি অত্যন্ত বেশি হয়। এবং নাক ডাকার একটি অনেক কঠিন রোগে পরিণত হতে পারে, সেটা হলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। অর্থাৎ এই লোকেদের ঘুমের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য শ্বাস বন্ধ হয়ে যেতে পারে এবং কোনো ক্ষেত্রে এই জিনিসটা যদি বেশি সময় ধরে চলে তাহলে তার মৃত্যুও হতে পারে। এ প্রসঙ্গে বলে রাখি, আমাদের দেশের একজন অত্যন্ত নামী সঙ্গীত শিল্পী এবং সুরকার বাপ্পি লাহিড়ী এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জন্য মারা গিয়েছিলেন। অতএব আমাদের এ ব্যাপারটা সতর্ক থাকতে হবে।
আরো একটা ব্যাপার দেখা গেছে, আমাদের ঘুমানোর অভ্যেস, যারা চিত হয়ে শোয় তাদের কিন্তু দেখা গেছে গলায় এই বাতাস যাওয়ার পথটা সরু হয়ে যায়, ফলে অসুবিধা হয়। কারো কারো দেখা গেছে শ্বাসযন্ত্রের এবং বিশেষ করে নাকের গঠনে গঠনগত ত্রুটি থাকে। বিশেষ করে অনেকের দেখা গেছে যে নাকের মাঝখানের যে হাড়টা সেটি কিন্তু বাঁকা থাকে, একে ডিএনএস বলে, ডিভিয়েটেড ন্যাজাল সেপ্টাম। এর ফলে একদিকটা সরু একদিকটা মোটা হয়, ফলে কিন্তু এই নাক ডাকার সম্ভাবনা বাড়তে পারে। আরো কি দেখা যায়, যদি আমরা যখন পাশ ফিরে ঘুমোই, আপনাদের এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, মানুষ কিন্তু সবসময় দুই নাক দিয়ে নিঃশ্বাস নেয় না। আমাদের দুটো নাক নিঃশ্বাস নেয়, কিন্তু একই সঙ্গে একটি নাক দিয়ে নিঃশ্বাস গ্রহণ এবং ছাড়া চলে। কিছুক্ষণ বাদে বাদে একটি নাক থেকে অন্য নাকে এটি ট্রান্সফার হয়। এই সাইকেল 3-4 ঘন্টা বাদে বাদে পাল্টে যায়। দেখা গেছে আমরা যখন পাশ ফিরে ঘুমোই, যেদিকে পাশ ফিরে ঘুমোই তার উল্টো দিকের নাকটি সক্রিয় থাকে, অন্য নাকটি কিন্তু সক্রিয় থাকে না। এবার যদি কোনো কারণে নাকের গঠনে, তালুর গঠনে কোনো ত্রুটি থাকে, তাহলে কিন্তু তার নাক ডাকার সম্ভাবনা অনেক বেড়ে যেতে পারে। আমরা এর সঙ্গে দেখে নেব নাক ডাকার ফলে কি অসুবিধা হতে পারে। এক, নাক ডাকার ফলে বারবার ঘুম ভেঙে যায়, অতএব ঘুমের ত্রুটি হতে পারে, সারাদিন আপনার ক্লান্তি লাগতে পারে, ঝিমুনি হতে পারে, তারপরে আপনার সঙ্গীর অসুবিধা হতে পারে, পারিবারিক অসুবিধা হতে পারে। নাক ডাকলে মাথায় ঠিকমতো ভাবে অক্সিজেন পৌঁছয় না, ফলে আপনার বোধ এবং মস্তিষ্কের ক্ষতি হতে পারে। এবং আর আগেই যে বললাম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এটা কিন্তু অত্যন্ত গুরুতর জায়গায় পৌঁছে যেতে পারে। তাছাড়াও যাদের এই একটানা নাক ডাকার অভ্যেস রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিস এবং হাইপারটেনশন, অর্থাৎ উচ্চ রক্তচাপের প্রভাব কিন্তু তাদের শরীরে পড়তে পারে। এইগুলো হওয়ার জন্য আমাদের অবশ্যই কিন্তু নাক ডাকা প্রতিরোধ করা বা কিভাবে আমরা নাক ডাকা থেকে নিজেকে রক্ষা করতে পারবো সেই নিয়ে আলোচনা করার অত্যন্ত দরকার রয়েছে। নাক ডাকা চলতে থাকলে আপনি একটি ক্লান্তি অনুভব করবেন, আপনার দিনের বেলায় কার্যক্ষমতার ক্ষেত্রে তার কিন্তু প্রভাব পড়বে, আপনার শরীর খারাপ লাগবে, মাথা ঝিমঝিম করবে, কাজে মনোযোগ দিতে পারবেন না। এবার আমরা দেখে নিই কি কি ভাবে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি। সব থেকে বড় প্রতিরোধের উপায় হচ্ছে আমাদের জীবনযাত্রার পরিবর্তন। সেটা কি? যে আমাদের স্থূলতা কমাতে হবে। দেখা গেছে যারা ওজন বেশি তাদের গলার পেশি আলগা হয়ে যাওয়ার জন্য ঘুমের সময় তাদের আলজিভ ভিতর দিকে পড়ে যায়, ফলে শ্বাসকার্যের বাতাস ভেতরে যেতে অসুবিধা হয়। যারা সিগারেট খান প্রচুর পরিমাণে তাদের ক্ষেত্রে এটা দেখা যায়, অতএব সিগারেট ছাড়ার চেষ্টা করতে হবে। যারা মদ্যপান করেন তাদের কিন্তু মদ্যপান জনিত অলসতা হয়, মদ্যপানে ওজন বাড়ে, ফলে কিন্তু এই প্রবলেমগুলো দেখা যেতেই পারে। আবার একটা জিনিস করতে হবে, ঠিকমতো ভাবে ঘুমোনো। যারা নাক ডাকেন তাদের আমরা চিত হয়ে ঘুমোতে না বলবো, দরকার মতো পিঠের তলায় বালিশ দিতে বলবো, পাশ হয়ে ঘুমোতে বলবো, যাতে সহজে তার শরীরের মধ্যে অক্সিজেন পৌঁছতে পারে। এবং তার সঙ্গে আর কি কি করা যেতে পারে, চিকিৎসকের কাছে যেতে হবে। যদি নাকের গঠনগত কোনো ত্রুটি থাকে তাহলে তার চিকিৎসা করতে হবে। যার অ্যালার্জি থাকে, অ্যালার্জি যাতে না হয়, নাক পরিষ্কার রাখা, অ্যান্টি অ্যালার্জি ওষুধ ব্যবহার, কিংবা যাদের নাক প্রায় আটকে যায় তাদের আমরা বলবো নাকে ড্রপ দিতে বা নাকে স্প্রে দিতে। প্রতিদিন কিন্তু ওষুধযুক্ত ড্রপ নাকে দেওয়া ঠিক নয়। আমরা চেষ্টা করব স্যালাইন ন্যাজাল ড্রপ একাধিকবার নাকে দিতে, তাতে নাকের প্যাসেজটি পরিষ্কার থাকবে, ফলে এয়ারওয়ে অবস্ট্রাকশন হবে না, তার ফলে সহজে নাকের ভিতর বাতাস পৌঁছবে, আমরা কিন্তু এই ব্যাপারটিকে সামলে নিতে পারবো। পারি গরম জলের ভাপ নিলে কিন্তু নাক পরিষ্কার থাকে। এছাড়াও যদি চিকিৎসক মনে করেন যে তার নাকের গঠনগত কোনো ত্রুটি আছে, তাহলে দরকার মতো এই যে ন্যাজালের নাকের যে সেপ্টাল ডিফেক্ট, তার কিন্তু আমরা অপারেশন করতে পারি। কিংবা শ্বাসনালী যদি কোনো কারণে খুব সরু হয়ে গিয়ে থাকে, শ্বাসনালীকে বড় করার, ডাইলেশন করার জন্য অপারেশন করতে পারি। তাছাড়াও একরকম যন্ত্র বেরিয়েছে, তাকে বলা হয় সিপ্যাপ। এই যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেটা আমি বললাম যে অনেক সময় অত্যন্ত গুরুতর কারণ হতে পারে শরীরের ক্ষেত্রে, তার ক্ষেত্রে এই সিপ্যাপ যন্ত্র ব্যবহার করলে কিন্তু কন্টিনিউয়াস এই বাতাস প্রবাহ ফুসফুসে অব্যাহত থাকে। তাছাড়াও নাকে একরকম ডিভাইস লাগানো যায়। এগুলি কিন্তু প্রত্যেকটাই আমাদের চিকিৎসকের পরামর্শ মতো আমাদের ব্যবহার করতে হবে। এছাড়াও আমাদের জীবনযাত্রার পরিবর্তন করতে হবে, ঠিক সময়ে ঘুমিয়ে পড়া, রাত্রে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম দরকার, অতিরিক্ত রাত না জাগা, প্রচুর পরিমাণে ঝাল মশলা জাতীয় খাবার না খাওয়া, যার ফলে বিশেষ রকমের গ্যাস্ট্রিক রিফ্লাক্স বা গ্যাসের সমস্যা হতে পারে, এটা যাতে না হয়। প্রতিদিন নিয়মিত ব্যায়াম করা, শারীরিক ব্যায়াম এবং গলার কিছু কিছু স্বর যন্ত্রের ব্যায়াম আছে, যেটা আবৃত্তিকাররা কিংবা কোনো কোনো ক্ষেত্রে চিকিৎসকরা আপনাকে দেখিয়ে দিতে পারেন।
এইগুলো করলে কিন্তু আপনি যেমন নাক ডাকা থেকে রক্ষা পেতে পারবেন, আপনার পরবর্তী গুরুতর অসুখ থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন, শরীর ঠিক রাখতে পারবেন এবং তার সঙ্গে আপনি কিন্তু আপনার সংসার ঠিক রাখতে পারবেন। অতএব সংসার, পরিবেশ, সমাজ এবং সর্বোপরি নিজের জন্য নাক ডাকার ব্যাপারে সতর্ক হতে হবে ঠিক সময়। নমস্কার।